সেদিন আমার চেম্বারে একজন এলেন, বুঝলেন, ওর বয়স প্রায় 62 বছর মতো বয়স। বড় ডাক্তারবাবু খুব চিন্তা আছে। বললাম, কেন? আমার ক্রিয়েটিনিন 1.2 হয়ে গেছে। আচ্ছা, তা কী হয়েছে? আচ্ছা, আরে বাপরে, ক্রিয়েটিনিন 1.2 মানে তো নর্মাল দেখাচ্ছে 0.8, আমার তো কিডনি খারাপ হয়ে গেছে। আচ্ছা, আসুন এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করি। মানে 60-এর ওপর একজন বয়স, এরকম একজন মানুষের ক্রিয়েটিনিন যদি 1.2 হয় তাহলে কি জিনিসটা abnormal? What should I do? দেখুন, আবারও একটা জিনিস বলি যে ক্রিয়েটিনিন হচ্ছে শুধুমাত্র একটা মার্কার। ক্রিয়েটিনিন দিয়ে আমরা কিডনির স্বাস্থ্য সম্পূর্ণভাবে তো বুঝতে পারি না। হাওয়েভার, ক্রিয়েটিনিন থেকে আমরা জিএফআর বলে একটা জিনিস ক্যালকুলেট করি, ইজিএফআর বলি, এস্টিমেটেড গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট। তো estimated glomerular filtration rate calculate করার জন্য বয়স একটা ফ্যাক্টর, ক্রিয়েটিনিন একটা ফ্যাক্টর, তার পাশাপাশি এথনিসিটি, মানে সে এশিয়ান না আমেরিকান না ব্ল্যাক, সেই জিনিসটাকে ক্যালকুলেট করে আমরা ক্রিয়েটিনিন মানে জিএফআরটাকে ক্যালকুলেট করি। সাধারণত ধরা হয় যে জিএফআর যদি 60-এর ওপরে থাকে তাহলে একজনের মানুষের কিডনি স্বাভাবিকভাবে সুস্থ আছে। এখন বুঝতেই পারছেন যে বয়স, ওজন, এথনিসিটি, ক্রিয়েটিনিন সব কিছু দিয়ে আমরা জিএফআর ক্যালকুলেট করি। মানে একজন খুব রোগা পাতলা 60 বছরের ওপরে মানুষ, তার ক্রিয়েটিনিন 1.2, আর একজন খুব দশাসই চেহারার একজন মানুষের ক্রিয়েটিনিন যদি 1.22 হয়, দুজনের জিএফআর কিন্তু এক হবে না। সুতরাং ক্রিয়েটিনিন 1.2 এটা নিয়ে ওরিড হবেন না। Let us look at the GFR. Let us look at what 1.2 creatinine mean for this person. তো ওই জিএফআরটার উপরে ভিত্তি করে আমরা সাধারণভাবে একটা ডিসিশন নিই যে শরীর সুস্থ আছে। তবে কি আমার যেটা মনে হয়, 60 বছরের ওপরের বয়সের একটু প্রাপ্তবয়স্ক মানুষ, তার যদি স্বাস্থ্য স্বাভাবিক থাকে, 1.2 ক্রিয়েটিনিন কোনো ব্যাপার নয়। সুতরাং ওই যে ভদ্রলোক যার পার্সপেক্টিভে আজকের এই আলোচনাটা করছি, তিনি আমার এসে জিজ্ঞেস করলেন, স্যার আমার 1.2 হয়ে গেছে, ল্যাবরেটরি নর্মাল বলছে 0.8 বা 0.9, তার মানে কি আমার কিডনি খারাপ হয়ে গেছে? প্লিজ প্লিজ এরকম চিন্তা করার কোনো কারণ নেই। তবে একটা জিনিস আবারও বলি যে ধরা যাক ক্রিয়েটিনিন 1.2 নয়, 2 হয়েছে, 3 হয়েছে, 4 হয়েছে, তাতেও ঘাবড়াবার কিছু নেই। এই কারণে যেমন কিডনি যে 90 থেকে 92টা টক্সিন সিক্রেট করে আমাদের শরীর থেকে, ক্রিয়েটিনিন তাদের মধ্যে মাত্র একটা। এদের কম্বিনেশন সব কিছু মিলেই কিন্তু সুস্থ মানে ঠিক হয় যে সত্যি যে ওভারঅল কিডনির ম্যালফাংশনের জন্য আমাদের শারীরিক স্বাস্থ্যের উপর কী ইম্প্যাক্ট পড়বে। সুতরাং শুধু ক্রিয়েটিনিন দেখে আতঙ্কিত হবেন না। 1.2 creatinine in a 60 years old gentleman more or less is otherwise normal, provided যদি তার খুব লিন অ্যান্ড থিন থাকে, মাসেল বডি ওয়েট খুব কম থাকে, তখন হয়তো সেটা হয়তো কিছুটা গুরুত্ব হলেও হতে পারে। স্বাভাবিকভাবে এই বয়সে 1.2 ক্রিয়েটিনিন নিয়ে আমরা একদম চিন্তা করি না। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন।